তোমার সব থেকে প্রিয় বস্তু যেটা, সেটা তুমি আল্লাহর রাস্তায় তুমি কোরবানি করো। ইব্রাহিম নবী প্রথম দিন 100টা উট কোরবানি করলেন, দ্বিতীয় দিন আবার স্বপ্ন দেখলেন, আবার দ্বিতীয় দিন স্বপ্ন দেখলেন, একই কাজ করলেন। বাহামাগা ইব্রাহিম চিন্তা করলেন এবং চিন্তার পরে ইব্রাহিম বুঝলেন যে এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক কি চাচ্ছে আমার কাছে, সব থেকে প্রিয় জিনিসটা চাচ্ছে আল্লাহ। সব থেকে প্রিয় জিনিসটা কি? ইব্রাহিম নবী অনেক চিন্তার পরে বুঝতে পারলেন যে আমি যাকে সব থেকে ভালোবাসি সে হলো আমার ইসমাইল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমার কাছে ইসমাইলকে চাচ্ছেন। আল্লাহর নবী ইব্রাহিম স্বপ্নে দেখার পরে তাফসিরে জালালাইনের মধ্যে আসছে যে ইব্রাহিম নবী যখন ইসমাইল নবীর কাছে যখন যায়, ওই সময় ইব্রাহিম নবীর সন্তান ইসমাইলের বয়স ছিল 6 বছর। এই 6 বছর বয়স অবস্থায় যখন আম্মাজান হাজরা আলাইহিস সালামের কাছে যেয়ে বলেন, হাজরা, আমার ইসমাইলকে তুমি এমন সুন্দরভাবে সাজিয়ে দাও, আমি তাকে নিয়ে পাহাড়ের চূড়ায় ঘাস কাটার জন্য আমি তাকে নিয়ে যাব। এটা আপনারা তাফসিরে জালালাইনের মধ্যে দেখতে পারবেন। আমি তাকে ঘাস কাটার জন্য পাহাড়ের চূড়ায় নিয়ে যাব। এ কথা বলার পরে আম্মাজান হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম নবীর কথা অনুযায়ী তাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেয়। দেওয়ার পরে ইব্রাহিম নবী এবার আল্লাহর হুকুম পালন করার জন্য যখন তাকে গন্তব্য স্থানে নিয়ে যাওয়ার জন্য যখন আল্লাহর নবী যখন রওনা হলেন, ইব্রাহিম নবী রওনা হওয়ার পরে এবার হাজেরা আলাইহিস সালামের কাছে যখন শয়তান আসে, ইবলিস চিন্তা করলো, এত ঈমানওয়ালা আল্লাহর হুকুম পালন করার জন্য নিজের সন্তানকে জবাই করে দিচ্ছে, আর তো তাকে ঠেকানো গেল না, আর কোনো রকম ভাবে তাকে ঠেকানো যাবে না। এবার ইবলিস চিন্তা করলো, যাই এবার হাজেরার কাছে যাই, যদি আমি হাজেরার কাছে যেয়ে বলি, হাজেরা হয়তো বা আমাকে বলবে বা সে নিজে বাধা দেবে, তার সন্তানকে জবাই করতে দেবে না। যদি একবার হাজেরা যদি মুখ দিয়ে বলে ফেলে, ও স্বামী, আমার সন্তানকে কেন আপনি জবাই করতে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছ থেকে তারা খারেজ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। শয়তানের চিন্তা এটা, কিন্তু ঈমানওয়ালাদের চিন্তা আল্লাহকে খুশি করা। হাজেরা এবার এসে দেখলেন, ওয়ানজুর হাযা ওয়ার রাজুলাইনি ওয়াশাইখুন ফি কুল্লিহি। এবার হাজরা আলাইহিস সালামের সামনে দেখেন একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, দাড়িগুলো পাকা, মাথায় পাগড়ি বাঁধা, বয়োজ্যেষ্ঠ মানুষ তার সামনে এসে বলে, ও হাজরা, আমাকে এক গ্লাস পানি দাও, আমি এক গ্লাস পানি পান করব তোমার সাথে এবং তোমার কাছে কিছু গোপনীয় কথা আছে। হাজরা আলাইহিস সালাম বলে, আপনার সাথে আমার কিসের গোপনীয় কথা? ওই ইবলিস শয়তান এবার ডাক দিয়ে বলেন যে তোমার সন্তানকে আজকে যে তুমি তোমার স্বামীর সাথে পাঠিয়ে দিলে, তুমি কি জানো তোমার স্বামী আজকে তাকে হত্যা করে ফেলা হবে? হাজরা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, না না, আমার স্বামী তো আমার সন্তানকে অত্যন্ত ভালোবাসে, সে কখনোই আমার সন্তানকে হত্যা করবে না। এই চিন্তা করলেন। আর ইবলিস বললেন, না না, তোমার সন্তানকে হত্যা করবে। এমন তো পর্যায়ে এক পর্যায়ে ইবলিস বলে ফেললেন, তোমার আল্লাহর হুকুমে তোমার সন্তানকে জবাই করবে আজকে তোমার স্বামী ইব্রাহিম। এই কথা বলার সঙ্গে সঙ্গে হাজরা ডাক দিয়ে বলেন, সত্যি কি আল্লাহ কি আমার সন্তানকে জবাই করার অনুমতি দিয়েছেন? শয়তান বলে, হ্যাঁ, আল্লাহ অনুমতি দিয়েছেন। হাজরা আলাইহিস সালাম বলেন, আমার আল্লাহ যদি চায়, আমার ইসমাইলের মাধ্যমে যদি আল্লাহ যদি খুশি হয়, আমি যদি হাজরা জানতাম, আমার ইসমাইলকে আমি আরো সুন্দরভাবে সাজিয়ে দিতাম। বলেন সুবহানাল্লাহ। সাজিয়ে দিতাম। হাজরা আলাইহিস সালাম বলেন, আমার সন্তানকে আমি সুন্দরভাবে সাজিয়ে আমার তার বাবার সাথে পাঠিয়ে দিতাম। ইবলিস এবার মনে মনে চিন্তা করলেন, না না, হাজরার কাছে হবে না, এবার আমাকে যাকে জবাই করা হবে তার কাছেই যেতে হবে। ইসমাইল আলাইহিস সালামের কাছে চলে গেলেন। যাওয়ার পরে ইসমাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ইসমাইল, তুমি যে তোমার বাবার সাথে যাচ্ছ, তোমার বাবা কি তোমাকে জবাই করবে, তুমি কি জানো? ইসমাইল বলে, না, আমার বাবা আমাকে জবাই করবে না। বলে, না, তোমার বাবা তোমাকে জবাই করবে, তোমার বাবার সাথে তুমি যেও না। বলে, না, আমার বাবা আমাকে জবাই করবে না। বলে, তুমি কি জানো ইব্রাহিম তার আল্লাহর কথার মাধ্যমে তোমাকে ছোট্ট অবস্থায় বনবাসে পাঠিয়েছিলেন, সেই আল্লাহর হুকুমে আজকে তোমাকে জবাই করবে। তুমি কি চিন্তা করছো তোমাকে জবাই করা হবে, কি অবস্থা হবে তোমার? দেখেন, এই পরিপ্রেক্ষিতে উলামায়ে কেরাম বলেন, ওয়াল বাবু হাদা ওয়া কুল্লিহি ওয়া জাইদ ওয়াল ওয়াল ঈমান। যে ইমানদারের সন্তান ইমানদার হয়, ইসমাইল আলাইহিস সালাম এবার ডাক দিয়ে বলেন, যদি আমার আল্লাহ আমাকে যদি জবাই করার মাধ্যমে যদি খুশি হয়, আমি ইসমাইল ও আমার বাবার সাথে আমি খুশি আছি। বলেন সুবহানাল্লাহ। বন্ধু আমার, যখন হলো না, ইসমাইল এবার তার বাবাকে ডাক দিয়ে বলেন, বাবা, আমাকে দেখেন, কে যেন আমাকে বলতেছে আপনি আমাকে জবাই করবেন, আমাকে কে বারবার বলতেছে আপনি জবাই করবেন। ইব্রাহিম নবী বলেন, হাদা ওয়া কুল্লু ওয়াল জাওয়াল। ইব্রাহিম নবী হাতের মধ্যে এবার পাথর নিলেন, পিছন দিকে ঘুরে তিনবার মারলেন, সাতটা পাথর মারলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পাথরটাকে এত পরিমাণ পছন্দ করেছেন, যেই ব্যক্তি হজের উদ্দেশ্যে হজ করতে যাবে তার উপরে এই পাথর নিক্ষেপ করা ওই হজের শর্ত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। হজের শর্ত হয়ে গেছে। এরপরে পাশে পাশে সন্তানকে আবার বসিয়ে বলেন, বাবা, তোমাকে একটু আগে যে শয়তান তোমাকে ধোঁকা দিতেছিল, আমিও তোমাকে সেই বিষয়ে কথা বলতে চাই। তুমি কি জানো তোমার তোমাকে আমি এখানে কিসের জন্য নিয়ে এসেছি বাবা? হে বাবা, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আমি গত রাত্রে স্বপ্ন দেখেছি, আমার আল্লাহ বলেছেন, হে ইব্রাহিম, তোমার সব থেকে প্রিয় বস্তুটাকে তুমি আমার জন্য তুমি কুরবানি করো। বাবা, আমি 100টা উট কুরবানি করেছি, আল্লাহর দরবারে কবুল হয় নাই। পরপরে 3 দিন কুরবানি করেছি, আল্লাহর দরবারে কবুল হয় নাই। হে সন্তান, এবার আমি বুঝতে পারলাম আমার আল্লাহ তোমাকে চায়, আমি যে তোমাকে জবাই করব, তোমার কি কোনো চিন্তা বা তোমার কোনো কথা আছে কিনা? ইসমাইল নবী এবার ডাক দিয়ে বলেন, গো বাবা, আল্লাহ যদি আমাকে জবাই করে কোরবানির মাধ্যমে যদি আল্লাহ খুশি হয়ে যায় গো বাবা, আমার কোনো টেনশন নাই, আমার কোনো চিন্তা নাই, আল্লাহর অর্ডারে, আল্লাহর অর্ডারে আমিও আপনাকে সাহায্য করব, আপনি আমাকে জবাই করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর অর্ডারে এত পরিমাণ খুশি হলেন, যে ব্যক্তি সন্তানকে এবার জবাই করবে, সেই সন্তান নিজেও জানে আমার বাবা আমাকে জবাই করবে। এই অবস্থায় শোনার পরেও সে কোনো চিন্তা করলো না, সে কোনো ভয় পেল না। হাদা আলা কুল্লি ওয়াল ঈমান ওয়াল কাবিয়্যুন ফামান কানা হাদা ওয়ান নাবিয়্যা, কেননা সে ছিলেন একজন নবী এবং তার ঈমান ছিল মজবুত। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি ধারটা একটু বেশি দিয়ে দেন, আমার কষ্ট হয়তো একটু কম হবে। ও বাবা, আপনি চিন্তা করিয়েন না। ইয়া আবাতি ফাআল মা তুমার, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এবার ইসমাইল নবী ডাক দিয়ে বলেন, ও বাবা, আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না, আল্লাহ যদি চায় আমাকে জবাই করার সময় আপনি ধৈর্যশীল অবস্থায় পাবেন। এবার ইব্রাহিম নবী, অনেক সংক্ষিপ্ত আকারে বলতেছি, অনেক কথা কাটা যাচ্ছে। ইব্রাহিম নবী এবার সন্তানকে যখন জবাই করার জন্য প্রস্তুত করলেন, প্রস্তুত করার পরে অনেক ওলামায়ে কেরাম এক ভাগে বলেন, ইসমাইল নিজেই বলে, আমার হাত পা বেঁধে দেন গো বাবা, আমার হাত পা বেঁধে দেন, হয়তো জবাই করার সময় আমি যদি লাফালাফি করি, আমার পা হয়তো আপনার গায়ে লেগে যেতে পারে। বাবা, আমার হাত পা খুলে দেন, আর নয়তো তারা সেই সময় বলবেন ইসমাইল জবাই হতে চায় নাই, তার বাবা জোর করে বেঁধে জবাই করেছে। যখন জবাই করার জন্য যখন ইসমাইল, ইব্রাহিম নবী যখন প্রস্তুত নিলেন জবাই করবে, আর আল্লাহ রাব্বুল আলামিনের যত ফেরেশতারা ছিলেন সবাই চিন্তিত অবস্থায়, আজকে কি ইতিহাস হয়ে যাবে, আজকে কি করুণ অবস্থা, বাবার হাতে সন্তান জবাই হবে, যে আল্লাহকে খুশি করার জন্য বাবা আজকে কোনো দিকে না তাকিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সন্তানকে জবাই করে দেবে। হে মুসলমানের দল, সেই নবীর সন্তান আমরা, আমরা কি আল্লাহকে খুশির জন্য দুনিয়াতে আল্লাহর কাজ করতে পারি না আমরা? কথা বলেন, পারি কি পারি না? আল্লাহর কাজ যদি করতে পারি, যত বাতিল, যত তাগুত আছে, তাদের বিরুদ্ধে উগ্র কণ্ঠ আমরা দেব, দেব। কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো বাতিলকে দেখে ভয় পাই?
তোমাদের একটা ক্ষমতা আছে আমাদের জীবনটা নিয়ে নেওয়া, আর তাছাড়া আমরা আল্লাহর সত্যের পথে চলবো চলবো, কথা বলেন ঠিক কিনা? আমাদের কেউ দামাইতে রাখতে পারবে? ইতিহাস থেকে দেখেন, আমাদের ইতিহাস থেকে যত নবী রাসূল আসছেন, প্রত্যেকটা নবী রাসূলকে কাফেররা ঈমান দামানোর চেষ্টা করেছে, পারে নাই। আমাদের নবীকে দামানোর চেষ্টা করেছে, পারে নাই। যেখানে বাতিলরা খারাপ কাজ করবে সেখানেই আমরা হক হয়ে বাধা দেবো, কথা বলেন ঠিক কিনা? কারণ আমাদের জাতির পিতা, আমাদের আব্বা ইব্রাহিম নবী একা ছিলেন, একা। নমরুদের বাহিনী ছিল অনেক সৈন্যবাহিনী, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে তুলছিলেন কিনা? তুলছিলেন না বলেন? একা দাঁড়িয়ে যদি প্রতিবাদ করতে পারে, তো আমরা তো এখন অনেক সংখ্যায় অনেক মুসলমান, তাহলে আমরা কি ওই সামান্য মুনাফিক, সামান্য জাত বেজাতিদের, ওই বেধর্মীদের আমরা কি তাদের প্রতিবাদ করে তুলতে পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। কেন? আল কাবিয়্যু ওয়াল ঈমানা, আমাদের ঈমানটা হলো মুসলমানের ঈমান, আমাদের ঈমানটা হলো নবীওয়ালাদের ঈমান, আমাদের ঈমানটা হলো ওয়াল কাবিয়্যু ওয়াল মজবুত, সবথেকে মজবুত ঈমান হলো মুসলমানের, কথা বলেন ঠিক কিনা? কারণ মুসলমান চিন্তা করে কি জানেন, আমি একা আর 10টা কাফের সমান, কথা বলেন ঠিক কিনা? কারণ কাফেরকে দেখে মুসলমান ভয় করে না, মৃত্যুকে দেখেও ভয় করে না। তো সম্মানিত উপস্থিতি, ইসমাইল নবী আবার জবাই করার জন্য, ইব্রাহিম নবী জবাই করার জন্য প্রস্তুত। ফেরেশতারা সবাই আতঙ্কিত হয়ে আছেন, হায় আজকে জানি কি ইতিহাস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনকে জিবরাইল ডাক দিয়ে বলেন, ইয়া আল্লাহ, সত্যিই কি আপনি কোরবানি আপনার ইসমাইলকে জবাই করতে কি আপনি চাচ্ছেন? জিবরাইলকে ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, তুমি চুপ করে দেখো, তুমি দেখো কি করা যায়। যখন ইব্রাহিম নবী পোস্ট দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন তরবারিকে ডাক দিয়ে বলেন, তরবারি সাবধান, আমার ইসমাইল একটা লোম যেন না কাটে। বলেন সুবহানাল্লাহ। একটা লোম যেন না কাটে, পশম না কাটে। আল্লাহর অর্ডারে যখন ইব্রাহিম নবী যখন পোস্ট দেয়, গলা কাটে না। ইব্রাহিম নবী ধার করে নেয়, গলা কাটে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জিবরাইল শোনো, যতক্ষণ না ইসমাইল জবাই হবে, যতক্ষণ না ইব্রাহিমের হাতে রক্ত জড়াবে, ততক্ষণ আমার ইব্রাহিম থামবে না। দ্রুত যাও, জান্নাত থেকে একটা প্রাণী নিয়ে যে ইসমাইলকে সরিয়ে ইসমাইলের জায়গায় প্রাণীটা রেখে দ্রুত তাকে জবাই করার জন্য দাও। জিবরাইল দ্রুত দ্রুত করে যখন জান্নাত থেকে একটি প্রাণী নিয়ে আসা হয়, প্রাণীটা যখন ইসমাইলকে সরিয়ে দিয়ে ওই ইসমাইল নবীর জায়গায় যখন প্রাণীটাকে শোয়ানো হয়, ইব্রাহিম নবী এবার বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেন, আর সঙ্গে সঙ্গে যখন গলা যখন পোস্ট দিয়ে কাট হয়ে যায়, হাতের মধ্যে যখন রক্ত জড়ায়, ইব্রাহিম নবী চোখ বন্ধ করে আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি তোমার হুকুম পালন করেছি, আমার সন্তানকে তোমার জন্য জবাই করেছি। বলেন সুবহানাল্লাহ। এইবার ইব্রাহিম নবী ডাক দিয়ে বলেন, হে নবী ইব্রাহিম, নিচের দিকে তাকান। নিচের দিকে তাকিয়ে দেখে ইসমাইল নাই, কোনো এক পশু এখানে শুয়ে আছে। যেহেতু পশুর নাম অনেক ইখতিলাফ আছে, এই জন্য পশুর নাম আমি বলতেছি না। কেউ বলে দুম্বা, কেউ বলে গাধা, কেউ বলে ছাগল, অনেক রকম আছে, ভেড়া, এই জন্য পশুর নাম আমি বলতেছি না, ইখতিলাফ আছে তো। ইব্রাহিম নবী এবার নিচের দিকে তাকিয়ে দেখে প্রাণী শুয়ে, প্রাণী জবাই হয়ে গেছে। এবার জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, এটা কিভাবে সম্ভব হলো? আল্লাহর নবী ইব্রাহিমকে জিব্রাইল ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবী ইব্রাহিম, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরীক্ষা করার জন্য এটা বলেছিলেন, আপনি পরীক্ষাতে 100-তে 100 পাস। বলেন সুবহানাল্লাহ। আপনি পাস, আর আপনার পাস দেখে আল্লাহ খুশি হয়েছেন, খুশি হয়ে আল্লাহ আপনাকে এই প্রাণীটা কোরবানি করেছেন। এই কোরবানির গোশতটা আপনার জন্য আল্লাহ হালাল করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবং বলেছে, ও ইব্রাহিম, তোমার থেকে শুরু হলো, কিয়ামত পর্যন্ত যত মুসলমান দুনিয়ার মধ্যে থাকবে, যাদের উপরে কোরবানি ওয়াজিব হবে, তাদের উপরে এই কোরবানি দেবে এবং কোরবানির গোশত আমি আল্লাহ তাদেরকে খাওয়ার জন্য দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে ভাই বুঝতে পারলেন যে কোরবানিটা কোথা থেকে আসলো? কোরবানি আগেও ছিল আমাদের আদম নবী থেকে, কিন্তু সেই কোরবানি ছিল অন্যরকম। আর আমাদের ইব্রাহিম নবী থেকে যে জবাই করার কোরবানি আসলো, গোস্ত খাওয়ার কোরবানি আসলো, এই কোরবানিটা ইতিহাস থেকে আসতেছে। কিন্তু আমাদের কোরবানি দেওয়ার সময় একটু ভেজাল হয়ে যায়। যেহেতু আমরা একটু মাসালার দিকে যাবো বেটা, যে কোরবানি ভেজাল যেমন কেমন, অনেক ভাই আছে যে কোরবানি।